নমস্কার বন্ধুরা, Barasat fishing ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনারা এই যে পার্কের মাঠে যে প্যান্ডেলটা দেখছেন, এটা হচ্ছে নবপল্লীর কলোনি মোড় নবপল্লীর যে প্যান্ডেলটা, ওর পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে, এই হচ্ছে রাস্তা। এই রাস্তার পাশেই হচ্ছে আমার পুকুরটি। এই পুকুরটিতে আজ কিছু মাছ ছাড়া হচ্ছে। যে রূপচাঁদাগুলো ছাড়ার কথা ছিল সেই রূপচাঁদাগুলো আজকে ছাড়া হচ্ছে। তার রূপচাঁদাগুলোর সাইজটা একটু আপনারা দেখবেন, কী দেখি সাইজ সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা লাইনে থাকুন, আপনাদের রূপচাঁদার সাইজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখছেন এই যে আমার পুকুরটা, এই হচ্ছে গেল যে প্যান্ডেলটা, প্যান্ডেলটার পাশেই এই রাস্তা চলে আসছে। আর আমার পুকুরে আজকে একটু মাছ ভেসেছে অবশ্যই, তাও সকালে ওয়েদারের জন্য একটু মাছ ভেসেছে। এই যে মাছ চলে আসছে, মাছ চলে আসছে অবশ্যই। তা মাছের সাইজগুলো একটু আপনারা দেখে নেবেন যে কি ধরনের মাছ। পাঁচশো টাকার টিকিটে এই হচ্ছে গেল মাছ। মনোপিয়ার সাইজগুলো সুন্দর সাইজ। আপনারা দেখুন, এই যে দেখা যাচ্ছে পুকুরটা, পুকুরটা যে মাছগুলো আপনাদের দেখিয়ে দেখিয়ে ছাড়বো অবশ্যই। আমি বলেছিলাম আগের কালকের যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা দেখিয়ে বলেছিলাম যে হ্যাঁ আমার পুকুরের রূপচাঁদাগুলো আসছে। তা হ্যাঁ, রূপচাঁদাগুলো এসেছে, আপনারা একটু দেখে নেন কি দেখি সাইজ আছে। আর ছোট কোনো মাছ নেই, রূপচাঁদা এক পিসও ছোট নেই, কিন্তু মাছের সাইজগুলো একটু না দেখলে বুঝতে পারবেন না। তা এই যে চলে আসছে আমার মাছ, মাছগুলো একটু দেখে নেন, একটু দেখে নেন মাছগুলো, তো রূপচাঁদাগুলো একটু দেখি।
এই বন্ধুরা পারবি না।
দাঁড়া,
মাছ সেরা মাছ আছে সবার এখানে আয়, আরে বাড়ি যত পুকুর আছে।
এই যে এই এই হচ্ছে রুই।
রুই মাছের সাইজ দেড় কিলো।
কতটুক হবে দাদা? দেড় কিলো সাইজের রুই। তুমি একটু মাছটা একটু, হ্যাঁ মাছটা একটু দেখে, হ্যাঁ রুইয়ের সাইজ খুব সুন্দর সাইজ। হ্যাঁ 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 রাখো দেখি আর কীরকম সাইজ আছে।
রূপচাঁদা, রূপচাঁদা,
আর রূপচাঁদাগুলো একটু দেখিয়ে দেবো আপনাদের। কিন্তু দুঃখের বিষয় একটা জিনিস, আমার এই পুকুরে যদি কেউ হাত ছিপ ফেলতে আসে, হাত ছিপে কিন্তু কল থাকবে না।
রূপচাঁদা আছে দেড়শো কেজি, দেড়শো কেজি আছে,
আমি আবারও বলে দিচ্ছি, হাত ছিপে কল থাকবে না। কালকে যে আমার কথা ছিল যে রূপচাঁদাগুলো এক কিলো থেকে দেড় কিলো আর পাঁচশো সাতশো আটশো এই সাইজের রূপচাঁদা ছাড়া কথা ছিল, কিন্তু আজকে সেই সাইজের মাছ দিতে পারছি না। আর যে মাছ হয়েছে সব তিন কিলো, চার কিলো, আড়াই কিলো, আড়াই কিলো কোনো মাছ নেই। এই যে মাছটা আছে কয় কিলো হবে দাদা?
তিন কিলো,
তিন কিলো মাছ হবে। তুমি একটা মাছ ওটাও তো দেখি। হ্যাঁ,
তিন কিলো সাড়ে তিন কিলো।
মাছগুলো সব একটু দেখিয়ে দাও কীরকম কী সাইজ আছে।
ওঠো তুমি, ওঠো তুমি, ওপরে ওঠো না। আবার সেরা মাছ আছে, সেরা মাছ।
এই হচ্ছে রূপচাঁদা, এক এক পিসের ওয়েট আছে প্রায় চার কিলো, সাড়ে তিন কিলোর নিচে কোনো রূপচাঁদার সাইজ নেই। আমি আবারও বলছি, আপনারা দয়া করে কেউ
তাও আমি এদিকটাই
কল লাগিয়ে আসবেন না। ওই মাছটা উঠাও তো, ওই মাছটা উঠাও তো, ওই ওই মাছটা তো দেখতে পাঁচ কিলোর উপরে আছে। ও তো পাঁচ কিলো, পাঁচ কিলোর উপর, ও তো পাঁচ কিলোর উপরে আছে।
পাঁচ কিলো, পাঁচ কিলো।
এই যে রূপচাঁদাগুলোর সাইজ দেখছেন আপনারা, আমি আবারও বলছি, দয়া করে কোনো শিকারি হাত চিপে কল অ্যালাউ নেই।
রাত্রিবেলা তিন চার জায়গায় ফিশিং করতে পারি মাছ।
আর আঠারো ফুট ছিপ থাকলে আঠারো ফুট সুতো থাকবে, এটাই আমি বলে দিচ্ছি। কারণ যদি সুতো এক্সট্রা থাকে কিন্তু আমি পুকুর থেকে উঠিয়ে দেবো। আমি বলবো যে দাদা আমার পুকুরে মাছ ধরা লাগবে না, আপনারা চলে যান, প্রয়োজন আপনার টাকা নিয়ে যান। কিন্তু আমার এই যে সাইজের যে মাছ, এটা হুইলেও দেয় না এই মাছ। আমি হাত চিপে দিচ্ছি শুধু এই কারণে যে আমি আপনাদের বলে রেখেছি যে হ্যাঁ রূপচাঁদা দেবো। তার রূপচাঁদার সাইজগুলো দেখে আমারই খুব ভালো লেগেছে। পাঁচশো টাকা টিকিটে এই ধরনের মাছ, আর এই যে যে রুইয়ের সাইজ, এই রুই আপনারা কোথাও পাবেন না হয়তো। এই যে যে রুই মাছগুলো দেখছেন পাঁচশো টাকা করে, এই যে মাছের সাইজে ধারণার বাইরে।
এটা দু কিলো সাইজ হবে রুইটা। এই জল চলে যায় নাকি?
আর এই হচ্ছে আমার পুকুর, সুভাষ মাঠের পাশে, পার্কের মাঠ বললে পার্কের মাঠটা যে পুজোটা হচ্ছে এর পাশেই হচ্ছে গেল আমার পুকুরটি। এই পুকুরে আগামী রবিবার, এই যে যে রবিবার আসছে, এই রবিবারে ক তারিখ
আজকে
দাদা? রবিবারে ক তারিখ?
এটা কত তারিখ?
আজকে ইংরাজি বাইশ তারিখ,
হ্যাঁ হ্যাঁ, রবিবারে, রবিবারে ক
বাইশ তারিখ
ছাব্বিশ, বাইশ আর চার ছাব্বিশ।
রবিবার পড়ছে হলো ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখই আমার এই পুকুরে পাস চলছে। হাত ছিপের মূল্য পাঁচশো টাকা। রুই মাছের সাইজগুলো খুব সুন্দর, বেটার সাইজ, কারণ এই যে সাইজ আমি দেখি নেই যে হাত ছিপে এরকম সাইজের মাছ দেয়। খুব খুব সুন্দর সুন্দর সাইজ মাছ। হ্যাঁ,
ও কটা রুট
মাছের সাইজ খুব সুন্দর। এই যে মাছগুলো সবই এক সাইজের মাছ, তিন কিলো চার কিলো সাইজের মাছ,
বেশি হয়।
পাঁচ কিলো মাছ আছে। আমি আবারও বলছি, দয়া করে কোনো শিকারি কিন্তু হাত ছিপে কল থাকবে না। যারা আসতে চান কল ছাড়া আসবেন। আঠারো ফুট ছিপ হলে আঠারো ফুট সুতো থাকবে, আর যদি আপনার কুড়ি ফুট ছিপ হয় কুড়ি ফুট সুতো থাকবে, কোনো সমস্যা নেই। আর আমার এই পুকুরে কোনো দড়ি টানানো থাকবে না, আর সিট নাম্বার দেওয়া থাকবে না। সিটের একটা নির্ধারিত জায়গা দেওয়া থাকবে, আপনারা যার যার ইচ্ছা মতন এসে বসবেন, ইচ্ছা মতন এসে ফেলবেন। এইটুকুই আমার রিকোয়েস্ট, দ্বিতীয় কোনো রিকোয়েস্ট নেই। আর মাছ ছাড়ার সময় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম কী কত পিস মাছ হচ্ছে না হচ্ছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
লিখে নি, আমি লিখে নি।
এই তো ঝামেলা।
সতেরো কেজি আটশো আটশো।
এই কাদা গলা দিবি না, কাদা জল দে, পরিষ্কার জল দে নিমাই, কাদা দিবি না।
কেজি কাদা দিবি না, মুখ বুজে দেবে।
একটা বের করে, একটা বের করুন, একটা
আর একটা বের করো, এইদিকে, এইদিকে কাত করো, এদিকে কাত করো, এদিকে কাত করো, হাত হাতে হাতে হাতে।
একটা হাতে বের করে, ঠিক আছে, এক টাকা বের করো।
মাছের সাইজ, মাছের সাইজগুলো দেখুন আপনারা, মাছের যে সাইজগুলো, মাছগুলো ছাড়া হচ্ছে ওভাবে ছাড়বে না, আস্তে ছেড়ে দাও, আস্তে ছেড়ে দাও, মাথা মাছের মাছ জানি।
উঁচু কর হাতে, দে এরকম করে ধর, দু হাতে ধর আস্তে, যেন
হ্যাঁ হ্যাঁ,
ঘরের ছেলে ঘরে ধরার মতো দে।
এই এক একটার ওয়েট আছে পাঁচ কিলো। আমি একটা মাপ দিয়েছি পাঁচ কিলো, চার কিলো সাতশো সাইজের মাছ, চার কিলো সাতশো পর্যন্ত এক পিস ওয়েট করেছি। আর এই যে যে মাছটা চলে গেল ওটা পাঁচ কিলো ওয়েটের মাছ। আর এই হচ্ছে আমার পুকুরটা, এই পুকুরে আগামী রবিবার ছাব্বিশে ছাব্বিশ তারিখে পুকুরটা খোলা হচ্ছে। সেই মাছগুলো আপনারা দেখছেন যে মাছের সাইজগুলো কি।
তো
তুমি এখান থেকে জলটা ই করবা না, কাদা করবা না, ঠিক আছে?
তুমি হাতে এক টাকা ধরো, এক টাকা তুলে তুলে ছেড়ে দাও।
না না, জলটা ডাইরেক্ট হাঁড়ি ধরে বোড়াও।
জল ভরাবি, জল ভরিয়ে দে, এবার তোল মাছ তোল।
হ্যাঁ, এবার এই করো,
হ্যাঁ, এবার একটা করে ছাড়ো। মাছের সাইজগুলো একটু দেখে নেন।
তুই মাছ দেখাতে পারিস, নেজের দিকে ধরবি আর মুখের দিকে ধরবি,
মাছের সাইজগুলো এটা হাত ছিপে দেয় না, হ্যাঁ হাত ছিপে এইসব মাছ দেয় না যে আমি যে মাছগুলো দিচ্ছি। আর কোনো, আমি আবারও রিকোয়েস্ট করে বলছি, কোনো শিকারীদের হাত ছিপে যেন কল থাকে না, কল থাকলে আমি কিন্তু উঠিয়ে দেবো। আমি আবারও বলছি, হাত ছিপে কল থাকলে সেসব শিকারীদের আমি চলে যেতে বাধ্য করব। কারণ এই যে যে মাছের সাইজ, আমি পাঁচশো টাকা করে টিকিট করেছি হুইলের, এইসব মাছগুলো সব হুইলের মাছ, যারা হুইল চালায় তাদের জন্য এই মাছগুলো পুকুরে দেওয়া হয়। আর আমি এই আমার এই ছোটো একটু পুকুরে আমি যে মাছের যে সাইজগুলো দিচ্ছি, মাছের সাইজগুলো দেখলে আপনারাই বলতে পারবেন যে না, মাছের সাইজগুলো খুব সুন্দর। আমার কালকে আজকে যে মাছগুলো দেওয়ার কথা ছিল, মাছের সাইজ ছিল এক কিলো থেকে আটশো পাঁচশো এই সাইজের মাছ, কিন্তু মাছ আমার জেলে ভাই বললো যে ছোটো মাছ পাইনি, সবই বড় মাছ, এই কারণে তা জাল টানা হয়ে গেছে। এই কারণে আমি বলে দিলাম ঠিক আছে তুমি মাছগুলো দিয়ে দাও। আর যে রুই মাছগুলো দেখবেন, তা দেখলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে। রুই মাছের সাইজগুলো এক কিলো দেড় কিলো সাইজের সব রুই,
আশি যেরকম ছেড়ে দিচ্ছে হাতে করে।
মাছের সাইজগুলো খুব সুন্দর।
কত বললাম আমি? সেই চারশো
হুম, সব দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ,
ঠিক আছে, খাবো খাবো।
এই যে মাছটা, এই মাছটা দেখে দেখে একটু একটু, হ্যাঁ মাছটা পাঁচ কিলোর উপরে আছে, এই রূপচাঁদাটা পাঁচ কিলোর উপরে। হ্যাঁ ছাড়ো,
হুম,
সব রূপচাঁদাগুলো একই সাইজ, চার সাড়ে চার পাঁচ, চার সাড়ে চার পাঁচ এই সাইজের। দু কিলো রূপচাঁদা হয়তো নেই, হ্যাঁ দু কিলো কোনো রূপচাঁদা নেই।
নেই দুগুলো নেই,
দু কিলো কোনো মাছ নেই।
আমার জেলে ভাইরা আমাকে বলেছিল দু কিলো তিন কিলো, সেখানে মাছ চলে আসছে পুকুরে, তখন মাছের ওয়েট বেড়ে গেছে, তখন আমাকে বলছে মাছের ওয়েট চার কিলো পাঁচ কিলো।
তিন তিন
এই হচ্ছে আমাদের জেলে ভাইদের দোষ।
শুধু রূপচাঁদা আর রুই, আজকে শুধু রূপচাঁদা আর রুই ছাড়া হচ্ছে। মাছের সাইজ দেখে আমার মন দিল খুশ হয়ে গেল, আর শিকারীদেরও দিল খুশ হয়ে যাবে। এই যে আমাদের শিকারী ভাইও আসছে দেখতে কি ধরনের কি মাছ ছাড়তে, এনরাও ছিট বুকে। দাদা আপনার কটা ছিট হবে দাদা?
আমাদের হবে চার পাঁচটা সিট হবে।
আর দাদাদের চার পাঁচটা সিট হবে। এই যে একটা মাছ উঠাচ্ছে, এই মাছটা ছ কিলোর উপরে আছে। এই মাছটা একটু ঘুরিয়ে ধরো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
ও ঘুরিয়ে দিয়েছে, দাঁড়া।
এই যে ছ কিলো, ঠিক আছে, ছাড়িয়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও, ব্যাস।
রূপচাঁদা, রূপচাঁদা।
খুব সুন্দর সুন্দর সাইজের মাছ, সুন্দর।
নে নে নে,
হ্যাঁ দেখো, তোমার জানি মাছের গালের ভিতরে হাত যায় না, হাত গেলে কিন্তু হাত থাকবে না, শুধু হাড় থেকে যাবে।
একদম দাঁতের মধ্যে হাত ঢুকিয়ে দিস, একদম কষে ছেড়ে দে।
এই যে এই এই যে আপনারা মাছটা দেখেন, এই যে কি সাইজের মাছ, পাঁচ কিলো দুইশো চল্লিশ গ্রাম। মাছটা একটু আপনারা দেখে নেন। এটা হচ্ছে হলো হুইলে দেওয়া হয়, হুইলও থাকে না এত সুন্দর সুন্দর মাছ। আর মাছের গেট আপটা কি পাঁচ কিলো দুইশো চল্লিশ গ্রাম, ঠিক আছে। এই হচ্ছে গেল হাত ছিপের মাছ দিচ্ছি আমি, পাঁচশো টাকা টিকিট করছি। আর দয়া করে কোনো শিকারি, আমি আবার রিকোয়েস্ট করে বলছি, কোনো শিকারি জানি হাত ছিপে কল থাকবে না। কল থাকলে আমি তাকে বাধ্য করবো উঠে উঠে উঠিয়ে যেতে। দেখছেন আপনারা মাছের সাইজগুলো একটু দেখেন, মাছের সাইজ দেখেই মাথা খারাপ হয়ে যাবে।
বাইশ কিলো দুশো
এই হচ্ছে গেল ছ পাঁচ পিস, পাঁচ পিসই বাইশ কিলো দুশো গ্রাম পাঁচ পিসে।
পাঁচ পিস।
তার মানে হিসেব করে দেখুন কতটুক করে হতে পারে। আর মাছের সাইজটা একটু দেখুন। হ্যাঁ হ্যাঁ ছাড়ো,
বাবা এই মাছটা হচ্ছে এক হাজার দু কেজি দুশো মাছ।
মাছের সাইজগুলো। এই যে মাছ দেওয়া হচ্ছে, আমার আমার বয়সে আমি এরকম ছোট পুকুরে হাত চিপে এত বড় বড় মাছ দেখিনি, কিন্তু আমি দিচ্ছি যাতে আমার শিকারীরা বন্ধুরা দুটো চারটে করে মাছ পায়। এই কারণে আমি মাছ দিচ্ছি যে আমার এই পুকুরে আসে কোনো শিকার যেন খেলাপ না যায়, এই জন্য এই সাইজের মাছগুলো দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও সেই সাইজ, তাই তো, জিও সাইজ। হ্যাঁ হ্যাঁ,
না দাদা হাঁড়ি নিয়ে আসে, এবার সেই সাইজে রুই যাবে।
এটা হচ্ছে সবই রুই মাছ।
বাইশ কেজি চারশো।
হ্যাঁ বাইশ কেজি চারশো।
এই হচ্ছে গেল সব রুই মাছ। রুই মাছের সাইজগুলো দেখেন আপনারা, কিলোর কিলোর নিচে কোনো রুই নেই, সব এক কিলো তিনশো চারশো, এক কিলো তিনশো চারশো এই সাইজের রুই,
তাড়াতাড়ি রুই মাছ দেরি করা যাবে না। আগে জল আগে বকিস কেন পাল্লা তো। বাইশ কিলো চারশো। দে দে দে, ঠিক আছে।
এক কিলো তিনশো চারশো সাইজের রুই সব।
ধরুন।
আর জল দাও এদিকে।
ওই বাড়া দোরা সব চলে গেল। উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। হ্যাঁ, জল বড়, জল বড়, ডাইরেক্ট জল ভরে দাও।
জলটা এখানে ফেলে জলটা ওইখানে ফেলবো।
ক পিস রুই হবে একটু ই করবে, মনে মনে গুনবে, ঠিক আছে?
এগুলো গুনে ছাড়ো,
হাতে করে কাছে
গুনে গুনে ছাড়। হ্যাঁ,
এই সাইজটা ঠিক, গুনে ছাড়ো।
ওইটা সাইজ ঠিক আছে, সব তো খাবে না, একবার ডিম দিয়ে চলবে তো কম দিন না।
সব কিলোর কিলোর উপরে রুই, সব কিলোর উপরে।
ওইটা আগে ছাড়, ওইটা আগে ছাড়।
ও যেটা পাল্টে গেছে
ও হ্যাঁ হ্যাঁ, ওই মাছটা ছেড়ে দাও। মাছগুলোর খুব সুন্দর সাইজ রুই মাছের।
গায়ে তেলও ওইরকম।
মাছের গঠন ভালো।
ভালো বন্ধ করে ব্যাগে ব্যাগ ওই সামনে মনে হয়। মাছ
এই এত রূপচাঁদ না দিয়ে এই ছোটো সাইজের রুই মাছটা বেশি দিলে তাও
রুই মাছ তো দশ কেজি আনতে হবে।
এই যে রুই মাছ, রুই মাছের সাইজ
এক কেজি দেড় কেজি।
দেড় কেজি, দেড় কেজি ওভার।
এই মাছ ভিতরে জমে যাবে এইবার আস্তে আস্তে, যত পাশ হবে তত মাছ হবে তো। মাছ এটা ভর্তি হয়ে যাবে, কম মাছ দেয়া।